তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে টাটা আইপিএল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাবে আপনার jio Hotstar থেকে আপনাদের স্মার্টফোন বা মোবাইল বা আপনাদের এলসিডি রয়েছে সেই এলসিডির মাধ্যমে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্লিজ স্টেপ বাই স্টেপ মনোযোগ দিয়ে দেখেন, না হলে একটু মিস করলে কিন্তু হবে না ভাই। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আর কিছুদিন পরে শুরু হতে চলেছে টাটা আইপিএল দু হাজার পঁচিশ সালে। এই টাটা আইপিএল যদি আমরা jio Hotstar থেকে দেখতে চাই তাহলে আমাদেরকে একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে বলছে, কারণ এর আগে আমরা এই আইপিএল ফ্রিতে দেখতে পেয়েছি jio Hotstar থেকে, কিন্তু এখন সেই সিস্টেমটি কোম্পানি হাঁটিয়ে দিয়েছে। একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে আপনি আইপিএলটি দেখতে পাবেন, কিন্তু আমি বলবো এখানে কোনো রিচার্জ করার দরকার নেই। আমি একটি এমন মানে অ্যাপস বা ওয়েবসাইট নিয়ে কথা বলবো যে ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা একশো টাকা রিচার্জ করে আপনারা টাটা আইপিএল যে কোনো সিরিয়াল যে কোনো বেঙ্গল মুভি আপনারা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাবেন। তো আমার ভিডিওটি প্লিজ মনোযোগ দিয়ে স্টেপ বাই স্টেপ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো চলো আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোনে মাই জিও অ্যাপসটি লগ ইন করে নেবেন। মাই জিও অ্যাপসটি লগ ইন করার পরে নিচে দেখেন এখানে একটি রিচার্জের অপশন দেওয়া আছে, এই রিচার্জের অপশনের উপরে ক্লিক করবেন। এই রিচার্জের অপশনের উপরে ক্লিক করার পরে সবার প্রথমে রয়েছে দেখেন একশো টাকায় jio Hotstar রিচার্জ। ভাই, আপনি যদি এইখান থেকে রিচার্জ করেন তাহলে হয়তো আপনার একশো টাকার মধ্যে আপনি টাটা আইপিএল যে কোনো মুভি যে কোনো সিরিয়াল আপনি সবকিছু দেখতে পাবেন। আর যদি আপনি jio Hotstar থেকে রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার একশো উনপঞ্চাশ টাকা লেগে যাবে ভাই। তাই বলবো যে এখান থেকে রিচার্জ করুন, আপনাদের পঞ্চাশ টাকা সেভ হয়ে যাবে ভাই। তো এইভাবে প্রথম অপশনটি আছে একশো টাকা রিচার্জ। এইভাবে আপনারা যেভাবে মোবাইল রিচার্জ করেন সেইভাবে আপনারা এখান থেকে রিচার্জটি করে নিন, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অপরকে দেখার জন্য শেয়ার করে দিন আর একটি কমেন্ট করে জানান। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে।